Hello students, welcome to Infinity Maths Academy. This is your Rehan Sir. So আজ আমি আরেকবার WBJEE যে PYQ series শুরু করেছিলাম তার আমি দুটো প্রশ্ন Differential Equation থেকে নিয়ে এসেছি। এর আগে আমি একটা করে প্রশ্ন সলভ করতাম, কিন্তু তাতে সমস্যা হচ্ছে যদি আমি একটা করে করি তাহলে এটা অনেক সময় লাগবে, কারণ আমাদের টার্গেট হচ্ছে WBJEE দু হাজার ছাব্বিশ। তাই জন্য আমি চেষ্টা করছি যদি নাম্বার অফ প্রবলেমস আরও বেশি করে ইনক্রিজ করা যায়। আর আজকের পরে আজকের যেরকম আমি Differential Equation সলভ করছি, এরপর আমি অন্য Calculus সিরিজ শুরু করব। এবং তোমরা আমার ভিডিওসগুলোকে অনেক পছন্দ করছো, সেটা তোমাদের লাইকস কমেন্টস এর মাধ্যমেই বোঝা যাচ্ছে। এবং যখন আমি এই সিরিজটা শুরু করেছিলাম তখন অলমোস্ট আমার সাবস্ক্রাইবার ছিল না, লেস দ্যান হান্ড্রেড ছিল, but it's near about five hundred, মানে কিছু দিনের মধ্যে এটা পৌঁছে গেছে। সো এটা আমাকে খুবই এনার্জি দিচ্ছে, মানে মোটিভেট করছে যে আমি আরও বেশি বেশি করে কন্টেন্ট তোমাদের সাথে শেয়ার করি। সো আজকের ক্লাসটা শুরু করার আগে ভিডিওস ভালো লাগলে অবশ্যই এটাকে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো, ভিডিওসটাকে লাইক করো, কমেন্টস করো, আর এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকো, ঠিক আছে? তাহলে আমি তোমাদের জন্য রেগুলার বেসিসে কন্টেন্টসগুলো নিয়ে চলে আসবো। সো আর বেশি দেরি না করে আজকের লেকচারটা শুরু করা যাক। সো প্রশ্নটা কি? এই প্রশ্নটা, এই আজকের প্রশ্নটা এবং আজকের যে দুটো প্রশ্ন তোমাদের জন্য নিয়ে এসেছি দুটোই WBJEE দু হাজার সাতে। সো আমি কোথাও এখানে আগে লিখে দিই যে এটা হয়ে যাচ্ছে WBJEE দু হাজার সাত, ঠিক আছে? সাতটা আগে লিখি, তারপর ব্র্যাকেট ক্লোজ করি। সো প্রশ্নটা দেখো, the solution of dy dx equals to x y plus two y subject to the condition y equal to one at x equal to one is। তোমাদের দেখো চারটে অপশান দেওয়া রয়েছে, আগে অপশানগুলো ভালো করে অবজার্ভ করে নাও। যে দেখো চারটে অপশান এবিসিডির মধ্যে সব জায়গায় দেখো e to the power two x plus x square by two same রয়েছে। সো ভেরিয়েবল পোর্শনটুকু সেম রয়েছে, তারপরে এর সাথে যে প্রোডাক্টে কনস্ট্যান্ট টার্মটা রয়েছে সেইগুলো চেঞ্জ হয়েছে। একবার পাওয়ার মাইনাস টু এসছে, একবার মাইনাস থ্রি বাই টু, একবার মাইনাস টু বাই থ্রি, আর একবার হচ্ছে মাইনাস ফাইভ বাই টু। এবং এই এইটা হচ্ছে পার্টিকুলার সলিউশন। কারণটা হচ্ছে তোমাদের দেখো বাউন্ডারি কন্ডিশন দেওয়া রয়েছে, তাহলে সেইখান থেকে আমি সি এর ভ্যালুটা বার করবো, তো এটা হচ্ছে সেই কনস্ট্যান্টটা। এবং আমার আনসারটা দেখো এক্সপোনেনশিয়াল ফর্মে আছে, তাহলে এটাকে সলভ করে আমি রাখবো এক্সপোনেনশিয়াল ফর্মে, তাহলে কি হবে আনসারগুলো মেলাতে সুবিধা হবে। সো আর বেশি দেরি না করে এর সলিউশনটা শুরু করা যায়। সো প্রশ্নটা কী রয়েছে, dy dx equal to x plus x y plus two y, এটাকে আমি পরের পেজে সলভ করছি। সলিউশন বলে লিখে দিচ্ছি, সলিউশন।
Dy dx is equal to xy plus two y, ঠিক আছে? এই দুটো দেওয়া রয়েছে, এইটা দেওয়া আছে, ঠিক আছে? এটাকে সলভ করবো। সো এখান থেকে দেখো, এই ভেরিয়েবলটাকে আমরা সেপারেট করতে পারি। যদি ওয়াই কমন নিয়ে নিই তাহলে এক্সগুলো এক পারে আর ওয়াইগুলো অন্য পারে চলে যাবে। তাহলে আমি ডিএক্সের সাথে ওয়াইয়ের ওয়াইকে আর ডিএক্সের সাথে এক্সকে রাখতে পারবো। তাহলে এটাকে আবার আমি সলভ করব ভেরিয়েবল সেপারেশন মেথড ইউজ করে। তাহলে এটা কি লিখতে পারি এখান থেকে? Dy dx is equal to y যদি কমন অফ নিই তাহলে পড়ে থাকবে এক্স প্লাস টু ওয়াই, ওয়াইটাকে বার করলাম। এইবারে ওয়াইটাকে আমি নিচে নামিয়ে আনছি আর ডিএক্সটাকে ডান দিকে নিয়ে যাচ্ছি। তাহলে এটা হয়ে যাবে dy is equal to dy upon y, dy divided by y equal to x plus two dx. So দেখো ভেরিয়েবল সেপারেট হয়ে গিয়েছে, ডিওয়াই এর সাথে ওয়াই এর ফাংশন, ডিএক্স এর সাথে এক্স এর ফাংশন। তাহলে আমরা বলতে পারি ভেরিয়েবল সেপারেট হয়ে গেছে। আর ভেরিয়েবল যদি সেপারেট হয়ে যায় তার মানে আমার এই ডিফারেন্সিয়াল ইকুয়েশনটা ইন্টিগ্রেবল ফর্মে চলে এসেছে। তাহলে আমি এইবারে ইন্টিগ্রেট করতে পারবো। সো পরের পেজে লিখছি ইন্টিগ্রেটিং we get. So এটা পরের প্রশ্ন, integrating we get, integrating we get. তাহলে এটা কি হয়ে যাবে? Integral dy divided by y equal to x plus c x plus two dx. এবার ইন্টিগ্রাল dy আপন ওয়াই কি হবে? Dy upon y, so dx by x হলে log x হয়, তাহলে এটা log y হবে। আর x plus two রয়েছে, তাহলে এখানে আমরা পাওয়ার রুলটা ইউজ করবো, x to the power n, integral x to the power n dx কি হয়? X to the power n plus one divided by n plus one, যেখানে এনটা not equal to minus one হবে। তাহলে এটা লিখতে পারি আমি log y is equal to x square by two plus two x. ফর্মুলাটা আমি কোনটা ব্যবহার করেছি? এই যে since integral dx upon x equal to log x, আর একটা কি আছে integral x to the power n plus one, x to the power n হবে n dx, এইটা হয়ে যাবে x to the power n plus one divided by n plus one plus c, provided n should not be equal to minus one, because যদি nটা minus one হয়ে যায় তাহলে n plus ওয়ানটা জিরো হবে, আর ডিনোমিনেটর জিরো হলে ওটা আনডিফাইন্ড হয়ে যাবে, তাই জন্য এখানে nটা মাইনাস ওয়ান নেওয়া যাবে না।
তাহলে এইটা হয়ে গেল। এইবারে এই ইন্টিগ্রেশনটা যখন আমি করে ফেলেছি, Differential Equation সলভ হয়ে গেছে, তাহলে একটা কনস্ট্যান্ট অফ ইন্টিগ্রেশন আসবে, সেটাকে আমি প্লাস সি লিখলাম। এবারে এই সি এর ভ্যালুটা বার করার জন্য দেখো আমাদের বাউন্ডারি কন্ডিশন দেওয়া রয়েছে। কি দেওয়া রয়েছে? Subject to the condition y equal to one at x equal to one. So subject to the condition y equal to one at x equal to one, তো so y equal to one at x equal to one. So এটা হয়ে যাচ্ছে ওয়েন. তাহলে এই কন্ডিশনটা দেওয়া রয়েছে, এইটাকে ইউজ করে আমি আননোন ভ্যালু সিটাকে ইভ্যালুয়েট করব। তাহলে এবারে বলে ফেলো সিটা কত হবে। যদি y equal to one put করি তাহলে কি হবে? Log one equal to x যদি ওয়ান পুট করি তাহলে কি হবে? ওয়ান স্কোয়ার করলে one, so one by two, one by two plus two হয়ে যাবে। এক্সের জায়গায় ওয়ান পুট করো তাহলে one by two plus two হবে আর প্লাস সি। আর এখান থেকে সি তাহলে বলতে পারি লগ ওয়ান কত হয়ে যাবে? Log one zero, log one to the base a is always equal to zero. আর এইটাকে এটাকে সলভ করলে কী হয়ে যাবে? One plus two plus two, এটা হয়ে যাবে কি ফাইভ বাই টু। এটা এলসিএম নিয়ে নাও, so one plus four five by two. তাহলে এটাকে যদি আমি লেফটে নিয়ে আসি তাহলে মাইনাস দিয়ে আসবে, তো সি এর ভ্যালু হয়ে যাচ্ছে মাইনাস ফাইভ বাই টু। ঠিক আছে, এই সি এর মানটা এবারে এই ইকুয়েশনে পুট করে দিচ্ছি। সো এটাকে আমি পরের পেজে নয় লিখছি। সো নেক্সট পেজটা এই প্রবলেমটা দেওয়া রয়েছে, তাহলে আমি প্লাস পেজ একটা অ্যাড অন করছি। তাহলে এটা কী কী পেয়ে গেলাম? Therefore log y is equal to x square plus two x minus five by two. এই যে দেখে নাও, আগে এটা মিলিয়ে নেওয়া যাক আমাদের। এই যে log y equal to x square by two plus two x plus two x minus five by two, তাই জন্য এটা হয়ে যাবে এক্স স্কোয়ার বাই টু। আমাকে লিখতে হবে, একটা টু মিস গেছে, ওকে। এইবারে দেখো আমাদের যে অপশানসগুলো ছিল সেইগুলোতে লগ ছিল না, তাহলে লগকে আমি চেঞ্জ করতে পারি এক্সপোনেনশিয়াল ফর্মে, because logarithmic function R exponential function, that is log and e are inverse to each other, একে অপরের অনন্য। তাহলে আমি লগটাকে যদি আমি এক্সপোনেনশিয়ালে নিয়ে যাই তাহলে কি হয়ে যাবে? Y equal to, this implies y equal to, এবার দেখো লগ কিছু বেসে আমি লিখিনি, মানে কি এটা natural logarithm to the base e, তাহলে এটা হয়ে যাবে e to the power x square by two plus two x minus five by two. ঠিক আছে, এবার আমার অপশানে দেখো এটাকে আলাদা করে লিখেছিল, তো আমি এটাকে কি করব, ওই ইন্ডেক্স প্রপার্টি ইউজ করে এটাকে আলাদা করে লিখে দেবো, সূচক যেটা আমরা করেছিলাম ক্লাস ইলেভেনে, আমরা মনে হয় সবার প্রথমেই করি, এখন তো নাইন টেনেও করা চলে এসছে এটা। তো এটা হয়ে যাবে e to the power x square by two plus two x আর এটা ব্র্যাকেটে রেখে দিলাম, আর এটা হয়ে যাচ্ছে মাইনাস ফাইভ বাই টু। এবার অপশানটা দেখে নেওয়া যাক কোন অপশানটার সাথে ম্যাচ করছে। এইখানে রেখে দিলেও চলবে, এটা না লিখলেও চলতো, বাট অপশানে দুটো আলাদা করেছিল, ভেরিয়েবল পার্টটা আলাদা, কনস্ট্যান্ট পার্টটা আলাদা, ওই জন্য ভেরিয়েবল পোর্শনটা আমি আলাদা রেখেছি, যেখানে এক্স আছে আর কনস্ট্যান্টটাকে আলাদা, এতে কোনো যায় আসে না, এটা রাখলেও হবে, আর এইগুলো আগে পরেও হতে পারে। সো এইবারে তাহলে আমাদের অপশানে দেখো, সব অপশানে দেখো এই পার্টটুকু সেম ছিল, শুধু কনস্ট্যান্ট পার্টটা চেঞ্জ হয়েছে। তো আমাদের আনসার এসেছে মাইনাস ফাইভ বাই টু। তাহলে মাইনাস ফাইভ বাই টু কোন অপশান আছে একবার দেখে নেওয়া যাক। So e to the power two x plus x square by two, আচ্ছা আমি এক্স স্কোয়ার বাই টু আগে লিখেছি আর প্লাস টু এক্স পরে লিখেছি, তাতে কিছু যায় আসে না, কেন অ্যাডিশন তো মাঝখানে প্লাস সাইন আছে, অ্যাডিশন কমিউট করে, টু প্লাস থ্রি বলি থ্রি প্লাস টু বলি একই। সো আমার চাই মাইনাস ফাইভ বাই টু, এখানে নেই, তাহলে এই অপশানটা বাদ যাবে। এই জায়গাটা যখন নেই তাহলে option A discarded, option B also rejected, option C is also rejected, so option D is the correct answer. তাহলে এই পার্টিকুলার প্রবলেম যেটা WBJEE দু হাজার সাতে এসেছিলো তার আনসার হচ্ছে option D, y equal to e to the power two x plus x square by two e to the power minus five by two. বলো এটা বোঝা গেছে কিনা? যদি এটা বোঝা যায় তাহলে আমি এরপরে নেক্সট সামটা করাবো। সো নেক্সট সামটা তোমাদের জন্য হয়ে যাচ্ছে এই যে এই অঙ্কটা। এবার দেখো এতক্ষণ অবধি আমরা যেটা করাছিলাম সেটা কি ছিল, সেটা ছিল ফার্স্ট অর্ডার, that তার মানে কি আমাদের ইকুয়েশন কেবলমাত্র ডি ওয়াই ডিএক্স প্রেজেন্ট ছিল। এখন দেখো এটা সেকেন্ড অর্ডার হয়ে গেছে, এর আগে কিন্তু আমরা সেকেন্ড অর্ডার করিনি, কিন্তু এই সেকেন্ড অর্ডার সলভ করার অনেক কটা মেথড আছে, বাট আমি এই সেকেন্ড অর্ডারটাকে সিম্পল ইন্টিগ্রেশন মানে ডাইরেক্ট ইন্টিগ্রেশন মেথডে সলভ করে এটাকে আজকে দেখাচ্ছি। এই পার্টিকুলার প্রবলেমটাকে অন্যভাবেও সলভ করা যায়, যেটা তোমরা উঁচু ক্লাসে শিখবে। যেরকম এই ডিফারেন্সিয়াল ইকুয়েশনটা হচ্ছে second order linear differential equation with constant coefficient. So এর সলিউশনের আলাদা মেথড আছে, যেখানে আমরা কমপ্লিমেন্টারি ফাংশন আর পার্টিকুলার ইন্টিগ্রাল বার করি, সেইখান থেকে ওই দুটোকে যোগ করলে এর আনসারটা পাওয়া যায়। কিন্তু আমি অত বড় কমপ্লেক্স মেথডে যেতে চাইছি না, এটাকে আমি ডাইরেক্ট ইন্টিগ্রেশন মেথডে সলভ করব, মানে প্রত্যেকবার ইন্টিগ্রেট করবো আমার আনসার চলে আসবে। এবার যেহেতু এটা সেকেন্ড অর্ডার Differential Equation, তাহলে d two by dx two রয়েছে, এটাকে যদি আমাকে এলিমিনেট করতে হয় আমাকে দুবার ইন্টিগ্রেট করতে হবে, আর আমি যদি দুবার ইন্টিগ্রেট করি তাহলে দুখানা কনস্ট্যান্ট অফ ইন্টিগ্রেশন আসবে। তাই জন্য দেখো অপশানে দুখানা কনস্ট্যান্ট আছে, A B A B A B A B. তাহলে আমি এক কাজ করি, আমার কনস্ট্যান্ট কনস্ট্যান্টসগুলোর নামগুলো আমি এ ক্যাপিটাল এ বি দিয়ে দিই, যেহেতু অপশানে রয়েছে, সি ওয়ান সি টু দিলেও হবে। সো এটাকে আমি লিখে ফেলছি নেক্সট পেজে d two by dx two minus four dy dx. তাহলে এখানে একটা পেজ মনে হয় এক্সট্রা হয়ে গেছে, আমি সেটাকে নিয়ে নিই পেজটাকে। আচ্ছা না, সব পেজ লেখা হয়ে গেছে, তাহলে আমি এক কাজ করি নতুন পেজ অ্যাড করি। সো নতুন পেজে আমি সলিউশনটা লিখছি, সলিউশন।
d two by dx two minus four dy dx is equal to zero. এটা হচ্ছে আমাদের গিভেন। এটাকে এবার আমাকে সলভ করতে হবে। সো আমি যে মেথড দিয়ে সলভ করছি এই মেথডটার নাম হচ্ছে ডাইরেক্ট ইন্টিগ্রেশন মেথড, মানে সরাসরি আমরা সমাকলনটা করে দেবো, দিলে আমাদের উত্তর চলে আসবে। তাহলে আমি এটাকে লিখতে পারি ডি টু বাই ডিএক্স টুকে আমি লিখতে পারি d dx of d by dx. একটা function y equal to f x রয়েছে, তাকে আমি একবার ডিফারেন্সিয়েট করেছি, কি পেলাম? D by dx. তাকে আমি আবার সেম ভেরিয়েবলের রেসপেক্টে ডিফারেন্সিয়েট করলাম, তখন আমি কি পেয়ে গেলাম? Second order derivative. Second order derivative d two by dx টুকে তাহলে আমি এইভাবে লিখতে পারি। আর এইটাকে আমি ডান দিকে নিয়ে যাচ্ছি, তো এটা কি হয়ে যাবে? মাইনাসটা প্লাস হয়ে যাবে, সো মাইনাস ফোরটা প্লাস হয়ে যাবে, আর এটা ডি বাই ডিএক্স। আচ্ছা, এইবারে আমি এটাকে লিখতে পারি, বোথ সাইড থেকে দেখো ডিএক্স ডিএক্স ক্যান্সেল হয়ে যাবে, তো আমরা সরাসরি অপারেটরকে ক্যান্সেল করতে পারি না, বোথ সাইডে আমি ডিএক্স অপারেট করিয়েছি, তাহলে এই ডিএক্সটা আর থাকবে না, এটাকে এইভাবে বলা হয়। সো তোমরা ক্যালকুলেশনের সুবিধার জন্য এটা ভাবতে পারো যে ডিএক্স এখান থেকে আর এখান থেকে ক্যান্সেল হয়েছে, কিন্তু ওইভাবে ক্যান্সেল হয় না, because এটা কোনো রেশিও নয়, এটা ফোর বাই থ্রি বা সেভেন বাই টু কোনো রেশিও নয়, এই পুরোটা হচ্ছে একটা সিঙ্গেল অপারেটর। বাট ক্যালকুলেশনের সুবিধার জন্য, মানে তোমাদের আন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য এটা জাস্ট দেখো যে এটা মনে হচ্ছে যেন ক্যান্সেল হয়ে যাচ্ছে, কিন্তু তা কিন্তু নয়, আমরা বোথ সাইডে ডিএক্স দিয়ে অপারেট করেছি, তাই জন্য এখানে এই ডিএক্স এই ডিএক্স দিয়ে অপারেট করার পরে কী হয়েছে, আমাদের পড়ে থাকছে d of dy dx equal to four dy. এটাকে আমি একটা এক্সাম্পলের মাধ্যমে বোঝাই। ধরে নাও কোথাও এরকম লেখা রয়েছে ডিএক্স ডিএক্স, তাহলে এটা ইমপ্লাই করে না যে আমি এই ডিএক্স এই ডিএক্স ক্যান্সেল করে ওয়ান লিখলাম, কিন্তু আপারেন্টলি দেখে মনে হচ্ছে যেন ওপর নিচ থেকে ডিএক্স ডিএক্স ক্যান্সেল হয়ে গেছে তাহলে ওয়ান এসছে, কিন্তু এটা অ্যাকচুয়ালি এসছে কীভাবে তার প্রমাণটা দেখাচ্ছি। এটাকে আমি লিখতে পারি d dx of x to the power one, d dx হচ্ছে অপারেটর আর এই এক্সটা হচ্ছে তার অপারেন্ট, তো এর এক্সের পাওয়ারে কিছু নেই মানে ওয়ান আছে। এইবার এই জায়গাটা আমি x to the power n যে ডেরিভেটিভের পাওয়ার ফর্মুলা আছে সেটাকে অ্যাপ্লাই করছি, তাহলে কী হয়ে যাবে, এনটা নেমে আসবে, that is N কত এখানে one into x to the power n minus one, তাহলে এনটা কত এখানে ওয়ান মাইনাস ওয়ান। এবার দেখো ওয়ানের সাথে যদি তুমি কাউকে গুণ করো সেটা তো সেই সংখ্যা থেকে যাবে, তাই জন্য এটা কী হয়ে যাবে এক্স, আর এটা ওয়ান মাইনাস ওয়ান করলে জিরো হয়ে যাবে, আর something to the power zero করলে কী হয় ওয়ান হয়। তো দেখো ওয়ানটা অ্যাকচুয়ালি এইভাবে আসছে, কিন্তু আমাদের মনে হচ্ছে যেন এরা দুজনে ক্যান্সেল হয়ে গিয়ে ওয়ান হয়েছে। সো ওই জন্য আমরা কোনোদিন অপারেটরকে ক্যান্সেল করতে পারি না, অপারেটরকে আমরা অপারেট করি, কিছু সার্টেন ফিক্সড রুলস আছে, তার জন্য নিয়ম আছে। সো এইগুলো নিয়ে পরে আলোচনা করা যাবে। তাহলে আমরা বোথ সাইড থেকে যদি ডিএক্স চলে যায় তাহলে এটা পড়ে থাকবে। এইবার দেখো নেক্সট পেজে আমি লিখছি integrating, so integrating We get, তাহলে এটা হয়ে যাবে d of dy dx is equal to integral four dy। আচ্ছা, এখানে একটা দেখো, তোমাদের এই যে ফোরটা তো কনস্ট্যান্ট, তাহলে যখন আমি ইন্টিগ্রেট করবো এইটা ইন্টি এই ফোরটা ইন্টিগ্রাল অপারেটরের বাইরে চলে আসবে, কেন? কনস্ট্যান্ট রুলের নিয়ম অনুযায়ী। আর এইখানে দেখো আমি এটা এই দুই সাইডে আমি ইন্টিগ্রেট করে দিলাম। এরপরে দেখো যদি ইন্টিগ্রাল ডিএক্স হতো তাহলে আমার আনসার কি আসতো? অনলি এক্স আসতো। তাহলে এখন এক্স না হয়ে ডিওয়াই ডিএক্স হয়ে গেছে, তাহলে কী হবে? এই ইন্টিগ্রাল অপারেটর আর এই ডিফারেন্সিয়াল অপারেটর এরা দুজনে একে অপরকে ক্যান্সেল করবে। এটাই কি করে? কেন আমরা আমরা কি জানি যে ইন্টিগ্রেশন ইনভার্স অফ ডিফারেন্সিয়েশন। তাহলে একটা ফাংশন ওয়াইকে তুমি প্রথমে ডিফারেন্সিয়েট করেছো, সেম যে আনসারটা পেলে তাকে আবার ইন্টিগ্রেট করছো, তাহলে অরিজিনাল ফাংশন ফিরে আসবে না? তাই জন্য এই জায়গাটা হয়ে যাবে আনসার হিসেবে যে ইন্টিগ্রাল এটাকে ইভ্যালুয়েট করলে হয়ে যাবে তোমার dy dx is equal to four y plus constant of integration, তার নাম দিচ্ছি আমি এ। বা আমাদের অপশানে কীভাবে সাজানো ছিল? আমাদের অপশানে অ্যারেঞ্জ ছিল এ এইভাবে দেওয়া ছিল, তো তাহলে আমি এটাকে বি দিয়ে দিই, কেন অপশানটার সাথে মেলানোর জন্য। কিন্তু কনস্ট্যান্টের সাথে কিছু যায় আসে না, কনস্ট্যান্টের সাথে আমাদের আনসার চেঞ্জ হবে না। তোমাদের কনস্ট্যান্ট আলাদা হতে পারে কিন্তু ওভারঅল আনসার চেঞ্জ হবে না। সো কনস্ট্যান্ট তুমি এ বি দাও, কে ওয়ান কে টু দাও, সি ওয়ান সি টু দাও। অপশানে দেখো কনস্ট্যান্টটা এইভাবে আছে, আমাদের গিভেন অপশানে কনস্ট্যান্টটা দেখো এ, দেখো বি এর সাথে কিছু প্রোডাক্ট আছে, মানে b into e to the power four x, মানে এইখানে যে অপশানগুলো রয়েছে তোমার ফাইনাল আনসারে যদি এ বি ইন্টারচেঞ্জ হয়ে যায়, মানে এই অপশানে ধরে নাও এটা কসের সাথে আছে আর বিটা সাইনের সাথে আছে, তুমি যদি বার করো বিটা কসের সাথে আর এটা সাইনের সাথে, তাহলে এই কনস্ট্যান্ট চেঞ্জ হলে বা কনস্ট্যান্টের নাম চেঞ্জ হলে আনসার চেঞ্জ হবে না, আনসার একদম অ্যাবসলিউটলি কারেক্ট হবে। সো ওই রকমভাবে তোমরা রিলেট করে রাইট অপশানটাকে টিক করে দেবে। যেহেতু আমি অলরেডি অপশানটা আগে থেকে জানি এবং এর সলিউশনটা আমি বুঝে গেছি যে কীরকমভাবে হবে, তাই জন্য অপশানের সাথে ম্যাচ করানোর জন্য আমি এইভাবে এগোচ্ছি, কিন্তু এমন কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল নেই যে তোমাকে এক্স্যাক্টলি ওইভাবেই করতে হবে। তো so for the time being আমি এই কনস্ট্যান্টের নাম দিলাম ক্যাপিটাল বি, কেন একবার ইন্টিগ্রেট করছি একটা কনস্ট্যান্ট পেয়েছি। আচ্ছা, এইটা হলো কি করে তার আমি কারণটা এখানে লিখে দিচ্ছি যে সিন্স ইন্টিগ্রাল ডিএক্স হলে কি হয়ে যায়, এক্স হয়ে যায় ইন্টিগ্রাল ডিএক্স, তাহলে এক্স হলে এক্স হয়ে যাবে। তাহলে এখানে বলতে পারি ইন্টিগ্রাল ডি অফ যদি তোমার বক্স হতো তাহলে কী হতো, এই বক্সটাই আনসার হয়ে যেত। তাহলে সেখান থেকে দেখো এটাকে রিলেট করার চেষ্টা করো, ইন্টিগ্রাল ডি অফ বক্স, বক্সের ভেতরে কি আছে ডিওয়াই ডিএক্স, তাহলে ওর আনসারটা হয়ে যাবে বক্স, তাই জন্য ডিওয়াই ডিএক্স বেরিয়ে এসেছে। আর এটাকে ইন্টিগ্রাল ডিএক্স হলে এক্স হয়, তাহলে এখানে ডিওয়াই আছে, তাহলে ওয়াই হয়েছে, আর ফোর তো কনস্ট্যান্ট ছিল। আচ্ছা, এরপরে কি করব, বোথ সাইডে ডিএক্স দিয়ে অপারেট করছি। দেখো আমি কীভাবে বলছি, বোথ সাইড দিয়ে ডিএক্স দিয়ে অপারেট করলাম, এটাকে অন্যভাবে ভাবতে পারো যে বোথ সাইডে ডিএক্স দিয়ে যেন ক্রস মাল্টিপ্লাই করছি, বাট অ্যাকচুয়ালি আমরা অপারেট করছি, কেন অপারেটরকে আমরা মাল্টিপ্লাই করতে পারি না। ওকে, তো এটা কি হয়ে যাবে, ফোর ওয়াই প্লাস বি হয়ে যাবে। আচ্ছা, four y plus b dx যদি দিয়ে দাও তাহলে কিন্তু এটা নন ইন্টিগ্রেবল ফর্মে চলে আসবে। তো এটা ফোর ওয়াই, এখানে কনস্ট্যান্ট অফ ইন্টিগ্রেশন বি, তাহলে এই জায়গাটা যদি আমি ডিএক্স দিয়ে দিই তাহলে তো আমার আনসারটা ঠিক আছে, তাতে অসুবিধা নেই, মিলে যাবে, কিন্তু একটু বড় হবে, কোনো অসুবিধা নেই। সো বোথ সাইডে ডিএক্স দিয়ে অপারেট করলাম, এটা কি হয়ে গেল four y plus b dx. এইবারে দেখো এখানে ডিওয়াই এর সাথে দেখো ওয়াই এর ফাংশন হবে আর ডিএক্স এর সাথে এক্স এর ফাংশন হবে, কিন্তু দেখো ডিএক্স এর সাথে কি এসে গেছে, ওয়াই এর ফাংশন, বি তো কনস্ট্যান্ট, এটা ডিএক্স এর সাথেও যেতে পারে আর ডিওয়াই এর সাথেও, কিন্তু ওয়াই তো ডিএক্স ডিএক্স এর সাথে থাকবে না, তাহলে তো এটা নন ইন্টিগ্রেবল ফর্ম হবে। এর জন্য আমরা কি করব, এর জন্য আমি করছি ডিওয়াই আর ফোর ওয়াই প্লাস বিকে আমি ডিভাইড করে দিচ্ছি, ফোর ওয়াই প্লাস বিকে আমি যদি ডিভাইড করে দিই এটা কি হয়ে যাবে, ডিএক্স হয়ে যাবে। সো এবারে দেখো ডিওয়াই এর সাথে ওয়াই এর ফাংশন আর ডিএক্স এর সাথে এক্স এর ফাংশন, এখানে ডিএক্স এ কিছু নেই মানে ওয়ান আছে, এইটা এবারে ইন্টিগ্রেবল ফর্ম তৈরি হয়ে গেছে। তাহলে আবার আমি নেক্সট পেজে লিখছি ইন্টিগ্রেটিং ইন্টিগ্রেটিং we get, ঠিক আছে। সো এটা হয়ে যাচ্ছে integral dy divided by four y plus b is equal to integral dx. এবার আর একটা কনস্ট্যান্ট অফ ইন্টিগ্রেশন আসবে। সো তোমরা এটা নোট করবে, কোনো কোনো সময় আমি কনস্ট্যান্ট অফ ইন্টিগ্রেশন আগে লিখে দিচ্ছি বা কোনো কোনো সময় পরে লিখছি, বাট যখনই সমস্ত ইন্টিগ্রালস ইভ্যালুয়েট হয়ে যাবে, এই ইন্টিগ্রালটাও এই ইন্টিগ্রালটাও, তাহলে তারপরে কনস্ট্যান্ট লিখতেই হবে, যদি না লেখা হয় তাহলে সেটা ভুল হবে। সো এইটা কি হয়ে যাবে, এইটা দেখো dy upon four y plus b, এই ফর্মুলা, এইটার আনসারটা লেখার আগে আমি তোমাদের কিছু রিকল করতে চাইছি, কিছু কনসেপ্ট বেসিক। সো এইটা আমাকে বলো, ইন্টিগ্রাল ডিএক্স বাই এক্স হলে কি হয়, লগ এক্স হয়।
ঠিক আছে। আর integral dx by a x plus b হলে কি হবে? সো এটা মনে রাখবে, যে সমস্ত ফর্মুলাগুলো এক্সের জন্য valid for differentiation and integration, সেটা ইকুয়ালি হোল্ড করবে এ এক্স প্লাস বি ফর্মে, মানে লিনিয়ার ফর্মে। এক্সের জন্য যে যে ফর্মুলাগুলো হোল্ড করছে সেইগুলো এ এক্স প্লাস বি এর জন্য হোল্ড করবে। যদি ডিফারেন্সিয়েশন হয় তাহলে এক্সের কোএফিসিয়েন্ট এখন এ, সেটা নিউমারেটারে বেরিয়ে আসবে, আর যদি ইন্টিগ্রেশন হয় এক্সের কোএফিসিয়েন্টটা ডিনমিনেটারে চলে যাবে। তাহলে এর আনসারটা যদি এক্সের লগ এক্স দিয়ে হয় তাহলে এটাও হয়ে যাবে log a x plus b, কেন এক্সের জন্য যদি তোমার আনসারটা লগ এক্স হয় তাহলে এ এক্স প্লাস বি এর জন্য log a x plus b হবে। শুধু যেহেতু এটাকে আমি ইন্টিগ্রেট করছি তাই জন্য এক্সের যে কোএফিসিয়েন্ট সেটা ডিনমিনেটারে চলে আসবে, that is one, ডিভিশনে চলে আসবে। সেটা আনসার হয়ে যাচ্ছে one by a log a x plus b plus plus c। তাহলে এই একইভাবে এই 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 কনসেপ্টটাকে অ্যাপ্লাই যদি আমি এখানে করতে যাই, তার ডিওয়াই রয়েছে, আমার এক্সের জায়গায় ওয়াই রয়েছে, a x plus b, a কত এখানে ফোর, আর বিটা কত, মানে স্মল বি যদি কম্পেয়ার করো তাহলে এটা হয়ে যাবে বি। তাহলে এখানে ওয়াই এর সাথে ফোর প্রোডাক্ট রয়েছে আর এটা তো কনস্ট্যান্ট, তাহলে এর আনসারটা হয়ে যাবে ওয়ান বাই ফোর। এই যে বললাম এ এক্স প্লাস বি হলে কী হয়, ওয়ান বাই এ হয়, সো এটা এখানে অমিট হয়ে গেছে, ওয়ান বাই ফোর, এখানে এ কত four, log as it is, আর এখানে দেখো এ এক্স প্লাস বি হয়ে যাবে, তাহলে এখানে এটাই তো হচ্ছে a x plus b, so four y plus b equal to, আর এটা তো ইন্টিগ্রাল ডিএক্স কী হয়, আগে পেজে লিখেছি এক্স হবে, আর যেহেতু আমি ইন্টিগ্রেশনটা করে দিয়েছি তাহলে একটা কনস্ট্যান্ট অফ ইন্টিগ্রেশন আসবে, তো সেই কনস্ট্যান্ট অফ ইন্টিগ্রেশনের নাম আমি নাম দিয়ে দিচ্ছি এ বাই ফোর। আবার বলছি আমি অলরেডি অপশানগুলো জানি তাই জন্য অপশানের সাথে ম্যাচ করানোর জন্য লিখছি, তুমি এ বাই ফোর লিখবে না, তুমি ডাইরেক্টলি কনস্ট্যান্ট নাম এ লিখবে বা কে লিখবে। তারপরে কী হয়, বোথ সাইডে ধরো ফোর দিয়ে মাল্টিপ্লাই করলাম তাহলে সেটা ফোর কে হয়ে গেল, তো কে কনস্ট্যান্ট হলে ফোর কেও কনস্ট্যান্ট, তার নতুন নাম দিলি। সো আমি এমনভাবে প্রসিড করছি যেন আমার আনসারটা অপশানগুলোর সাথে ম্যাচ করে যায়, কিন্তু এটা এরকম কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল নেই, তুমি তোমাদের মতো করে করবে তোমরা সবাই। এইবার দেখো ফোর দিয়ে যদি বোথ সাইডে মাল্টিপ্লাই করি তাহলে কী হয়ে যাবে, log four y plus b is equal to four x plus a, ঠিক আছে তো বল এই পর্যন্ত বোঝা গেছে কিনা? এই পর্যন্ত একদম ক্লিয়ার হয়ে গেছে। Four y plus b is equal to তোমার ফোর এক্স প্লাস এ। আচ্ছা এরপরে যেটা করব সেটা হয়ে যাচ্ছে, এবার বোথ সাইডে আমি ই নিয়ে নিচ্ছি, তাহলে এটা কী হয়ে যাবে four y plus b is equal to e to the power four x plus a. আমি কি বলেছিলাম যে তোমার কনস্ট্যান্ট এইটা লগ যদি আমি বোথ সাইড থেকে তুলে দিই তাহলে কনস্ট্যান্টটা চেঞ্জ, এটা এক্সপোনেনশিয়াল ফর্মে কনভার্ট হয়ে যাবে। তাহলে ফাইনালি কী আনসার পাচ্ছ? তাহলে ফাইনালি যেটা পাচ্ছি যদি অপশানের সাথে মেলাতে যাই তাহলে এটা হয়ে যাবে, একবার দেখে নিই অপশানগুলো তোমাদের কী ছিল, আচ্ছা, অপশানগুলো ছিল a plus b e to the power four x, ঠিক আছে, এটা ফোর বাই, আচ্ছা আমি সামহাও ওটা এ বি না ধরে অন্য কিছু করলে হতো, বাট আমাকে অসুবিধা নেই, একই আনসার চলে আসবে। সো এটা হয়ে যাচ্ছে। এবার বোথ সাইড বিটাকে ডান দিকে নিয়ে যাচ্ছি, ফোর দিয়ে ডিভাইড করছি। সো এটা কী হয়ে যাবে, বিটা যদি ডান দিকে যায় এটা কী হয়ে যাবে মাইনাস বি, আর ফোর দিয়ে ডিভাইড হলে তোমার হয়ে যাচ্ছে এটা ফোর, এটা প্লাস, এটা হয়ে যাচ্ছে one e to the power four x into, এই যে e to the power a এটাকে লিখতে পারি e to the power a লিখতে পারি, because e to the power x plus y হলে কী হবে e to the power x into e to the power y, তাই জন্য e to the power a as it is লিখে দিলাম, আর বোথ সাইডে ফোর দিয়ে ডিভাইড করছি, তাহলে ডিভাইডেড বাই ফোর। অ্যাকচুয়ালি এটাতে আমিও কিছুটা হয়তো ভুল করেছি, কনস্ট্যান্টটা নিয়ে আমাকে এত ভাবার উচিত ছিল না, সবার শেষে কনস্ট্যান্টটাকে চেঞ্জ করে দিলেই হতো। তো যাই হোক, অসুবিধা নেই কিছু। তো এই ফাইনালি আনসারটা কী পাচ্ছি, এই minus b by four, b constant, four constant, তাহলে এই ওভারঅল কনস্ট্যান্ট এটাকে নাম দিয়ে দিচ্ছি সি ওয়ান প্লাস, আর এই পুরো কনস্ট্যান্টটাকে e to the a constant, e to the power a constant by four করলেও কনস্ট্যান্ট, তাহলে এই পুরোটা নাম দিয়ে দিচ্ছি সি টু, আর তারপর e to the power four as it is. তো এইবারে দেখি কোন অপশানটা ম্যাচ করছে। তো অ্যাকচুয়ালি যেটা আমি ভুল করেছি সেটা হচ্ছে আমি শুরু থেকে কনস্ট্যান্ট নিয়ে ভাবছিলাম, ওটা না ভাবলে হতো। সবার শেষে পুরো ক্যালকুলেশনটা শেষ হয়ে যাওয়ার পরে কনস্ট্যান্টটা নিয়ে সেই কনস্ট্যান্টটাকে নতুন কোনো নাম দিলে বেস্ট হবে। তো যাই হোক, আমার অপশানে আমি দেখবো যে constant plus constant into e to the power four x কোথায় আছে, সেটা আমি এখানে সি ওয়ান সি টু নাম দিয়েছি, ওখানে এ বি থাকতে পারে বা অন্য কিছু থাকতে পারে। সো এই প্রবলেমটা আমি একটু হয়তো তোমাদের জন্য জটিল করে দিচ্ছি। সো নেক্সট ভিডিওতে আমি এটাকে আবার ইমপ্রুভমেন্ট এতে আনার চেষ্টা করবো, ইনকর্পোরেট করব। আর আজকের তাহলে আমি এটা এখানে স্টপ করছি। আর আমি আশা করছি যে তোমাদের আমার মানে আমার এই যে লেকচার সিরিজগুলো খুব ভালো লাগছে। যদি আমার এই লেকচারগুলো তোমাদের খুব ভালো লাগে, পছন্দ হয়, তাহলে তোমরা অবশ্যই ফিডব্যাক দিও, সেটা পজিটিভ ফিডব্যাক হোক বা যদি তোমাদের কিছু ভালো না লাগে তাহলে তোমরা কোনো একটা কনস্ট্রাকটিভ ফিডব্যাক দিলে বা কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম করলে যে এটা স্যার এইভাবে করা উচিত ছিল, আপনি যেভাবে বোঝাচ্ছেন সেটা অনেকটাই জটিল হয়ে যাচ্ছে, তো তোমরা অবশ্যই আমাকে ফিডব্যাক দাও, আমার ভিডিওসগুলোকে লাইক করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, প্রত্যেক কটা ভিডিওসে কমেন্ট করো এবং এটা যতটা পসিবল হয় মানে সবার সাথে শেয়ার করো। So share these videos to all of your friends as much as possible, because মানে এটা ভাবো না, মানে আমি যে সিরিজটা শুরু করেছি এটা তোমাদের জন্যই শুরু করেছি। সো তোমরা যতটা সবাইকে শেয়ার করবে এটা ততটা ততটাই তাদের কাছে হেল্পফুল হবে। এবং যেহেতু আমার চ্যানেলটা নতুন, তাই জন্য এটা সবার সবাই জানে না যে এরকম কন্টেন্ট ফ্রিতে রেগুলার বেসিসে আসছে, ওই জন্য অনেকজন চায় যে অনলাইনে এই ধরনের খুব কোয়ালিটি কন্টেন্ট আসুক, সো তার জন্যে তোমরা এটাকে সবার সাথে শেয়ার করো। কারণটা হচ্ছে যে অনেকজন জানে না, বা সবে আমি ইউটিউবে এসেছি, ওই জন্য এই ভিডিওসগুলো রেকমেন্ডেড ভিডিওস হিসেবে অ্যাপিয়ার হচ্ছে না কারোর কাছে, বা কেউ আমার চ্যানেলটাকে সার্চ করে পাচ্ছে না। সো এটাকে যতটা পসিবল হয় তোমরা স্প্রেড আউট করো এবং আমাকে হেল্প করো, এবং রেগুলার বেসিসে তাহলে আমি তোমাদের জন্য কোয়ালিটি ফ্রি কন্টেন্ট এইভাবে প্রোভাইড করতে থাকবো। সো এই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখার জন্যে তোমাদের সবাইকে thank you, and তাহলে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে আবার কালকে দেখা হচ্ছে।